আয়শা আপু viral, অনেক প্রিয় আপু ভাইয়ারাই এ কথাটা বলেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, আমার প্রতি এত ভালোবাসা সবার। কিভাবে ইউটিউবে সফল হয়েছি, কিভাবে viral হয়েছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। ইউটিউবে কিভাবে সফল হয়েছি, কিভাবে viral হয়েছি, কিভাবে সবার ভালোবাসা পেয়েছি, আজকে আমার সফলতার গল্প নিয়ে ভিডিওটি বানিয়েছি। লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি যে সকল প্রিয় আপু ভাইয়ারা ইউটিউবে কাজ করছেন আমার আজকের ভিডিও দেখে একটু হলেও উপকৃত হবেন। ইউটিউবে সফল হয়েছি, কিভাবে সফল হয়েছি, কতটা সময় লেগেছে, কেন ইউটিউবে সফলতার পিছনে একটু দেরি হয়ে গেল, আর কেনই বা ইউটিউবের পিছনে এত পরিশ্রম করতে হয়, সব কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে কাজ করতে হবে, কিভাবে দ্রুত সফলতা আনা সম্ভব, সেটাও আমি আপনাদের সঙ্গে আজকে ভিডিওতে শেয়ার করব। গুগল অ্যাডসেন্স লেটার, যেটাকে আমরা সোনার হরিণ বলে থাকি, কিংবা মনিটাইজ হয়ে গেলেও কিন্তু আমরা অনেক বেশি খুশি হয়ে যাই, বলি যে সোনার হরিণ পেয়েছি। তবে মনিটাইজ হওয়ার পর গুগল অ্যাডসেন্স লেটার পেতেও কিন্তু অনেকটা কষ্ট করতে হয়। ইউটিউবের কাজ আমার জীবনে বর্ষার আকাশের মতো, কখনো ঝলমলে রোদ, কখনো বৃষ্টি, আবার কখনো বা অন্ধকার মেঘে ঢাকা। সব কিছু মিলিয়ে কিন্তু আমি ইউটিউবে ধৈর্য আর পরিশ্রম দিয়ে কাজ করেই যাচ্ছি। অনেক প্রিয় আপু ভাইয়ারা আছেন যারা ইউটিউবের কাজ জেনে বুঝে করা শুরু করেছেন। আমি মনে করি তারা আমার থেকে অনেকটা এগিয়ে আছেন। আমার ইউটিউব চ্যানেলটা খোলা হয়েছিল 28 জুলাই 2025 সালে। আসলে আমি গিয়েছিলাম একটা ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য। তখন ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। যার কাছে যাওয়া হয়েছিল সে ফেসবুক সম্পর্কে সেরকম কিছুই জানতো না। তারপর বলল যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলে দিতে পারি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে। ফেসবুকে কাজ করা অনেক বেশি কষ্টকর, হয়তোবা অনেক বেশি সময় দিতে হবে। ইউটিউবে কাজ করা অনেক বেশি সহজ। আমি চেয়েছিলাম আমার একটা ফেসবুক পেজ থাকবে, যেখানে আমার ছেলে মেয়ের হাসি, আনন্দ, খেলাধুলা, ঘোরাফেরা সব কিছু আমি একটু একটু করে সবার সঙ্গে শেয়ার করব। আপনাদের ভাই আমাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। আমার মেয়ে তখন অনেক ছোট, আমার ছেলেও কিন্তু ছোট। মাশাআল্লাহ এখন দুই ভাই বোন একটু বড় হয়েছে। যাই হোক, শ্রদ্ধেয় মনির ভাইয়ের হাত দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা খোলা হয়েছিল। তারপর কিভাবে ভিডিও এডিট করতে হয় সে সম্পর্কে কিন্তু আমার সেরকম একটা ধারণা ছিল না। তারপর সে ভাই আমাকে ভিডিও এডিট করা শিখিয়ে দিলেন।
তারপর থেকে শুরু হয়ে গেল আমার জীবনের একটা বড় চ্যালেঞ্জ, যেটাতে আমি অনেকবার থেমে গিয়েছিলাম। ভিডিও আপলোড করে বসে থাকতাম কখন ভিডিওতে ভিউজ হবে, বুঝতাম না যে অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। আমার হাতে ছিল তখন মাত্র একটা মোবাইল, যে মোবাইলটা দিয়ে আমি সবার সঙ্গে কথা বলতাম এবং ইউটিউবে কাজ করতাম, একটু করে ভিডিও করতাম। মোবাইলের ক্যামেরা সেরকম একটা ভালো ছিল না, তবে বাসায় ছিল কম্পিউটার। মোবাইল দিয়ে ভিডিও করে কম্পিউটারে নিয়ে আমি তারপর এডিট করতাম। আমার কাছে একটা মাত্র মোবাইল ছিল, যে মোবাইলটা দিয়ে আমি ভিডিও আপলোড করে অপেক্ষায় থাকতাম কখন আমার ভিডিওতে ভিউজ হবে। কিন্তু ঠিক সেই মোবাইলটা দিয়ে কিন্তু আমার ছেলেমেয়ে সারাক্ষণ ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও দেখত, তাদের সঙ্গেও কিন্তু আমিও দেখতাম। যখন মিলিয়ন মিলিয়ন ভিডিওর ভিউজ দেখতাম তখন আমার মনটা অনেক খারাপ হয়ে যেত। অন্যদের ভিডিওতে এত ভিউজ, আমার ভিডিওতে কেন ভিউজ নেই? তারপরেও হাল ছেড়ে দেইনি, অপেক্ষায় থাকতাম যে একটা সময় হয়তোবা আমার ভিডিওতেও ভিউজ হবে। যারা আমার অনেক পুরাতন ভিডিওগুলো দেখবেন তারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারবেন, কোনো কিছু না জানা মানুষটা যদি আজ এ পর্যন্ত আসতে পারে তাহলে ঠিক আমিও পারবো। অনেক প্রিয় আপু ভাইয়ারা আছেন যারা ইউটিউবে নতুন কাজ করছেন, চ্যানেলটা এখন পর্যন্ত মনিটাইজ করতে পারেননি। ভিডিওতে ভিউজ কম হলে তারা কিন্তু আফসোস করেন, ধৈর্য হারা হয়ে যান। সবার কাছে অনুরোধ থাকবে, ইউটিউব জার্নিটা অনেক বেশি ধৈর্যের, অনেক বেশি পরিশ্রমের। এখানে আপনারা ধৈর্য ধরে যদি কাজ করতে পারেন, একটা সময় না একটা সময় সফলতা অবশ্যই আসবে। আমার মতো যারা গৃহিণী আছেন, শিক্ষাগত যোগ্যতা আছে, সার্টিফিকেট আছে, হয়তোবা ফ্যামিলিগত সমস্যার কারণে আমরা বাহিরে গিয়ে চাকরি করতে পারছি না, কিন্তু ঘরে বসে কিছু না কিছু কিন্তু করতে পারছি। চাইলেই কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। ইউটিউবে আমরা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে কিন্তু সেখান থেকে টাকা ইনকাম করতে পারি। তবে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। আমি না জেনে বুঝে মানুষটা যদি ইউটিউবে কাজ করে আজ এ পর্যন্ত আসতে পারি, আশা করি প্রিয় আপু ভাইয়ারা যারা জেনে বুঝে কাজ করছেন তারা আমার থেকে আরও ভালো কিছু করতে পারবেন। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ালেখা করি তখন আমার বিয়ে হয়েছে, কিন্তু আমি পড়ালেখা বন্ধ রাখিনি। অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি অনেক ভালো রেজাল্ট নিয়ে, ফার্স্ট ক্লাস পেয়েছি অনার্সে মাস্টার্সে। তো সার্টিফিকেটগুলো কিন্তু আমি কাজে লাগাতে পারিনি। হ্যাঁ, যদি আমি একটা সরকারি চাকরি করতে পেতাম তাহলে হয়তো বা আমার সার্টিফিকেটের মূল্য থাকতো। সার্টিফিকেটগুলো কিন্তু আলমারিতেই গুছিয়ে রেখেছি।
অনার্স থার্ড ইয়ারে যখন আমি মাত্র উঠেছি তখন আমার কিন্তু প্রথম সন্তান হয়েছে। আমার ছেলে ছিল ছোট, ছেলেকে নিয়ে কিন্তু পড়ালেখা চালিয়েছি। তবে চাকরি করার মতো কোনো সুযোগ ছিল না। হ্যাঁ, অনেকেই আছেন যারা কাজের মানুষের কাছে বাচ্চা রেখে দিয়ে চাকরি করেন। আপনাদের ভাইয়ের কাজটা এমন যে আমাকে একটা জায়গায় একদম বন্দি হয়ে থাকতে হচ্ছে। আমার সংসার, আমার বাচ্চা দেখার মতো আসলে সেরকম কেউ নেই বা সাপোর্ট নেই। আমার যদি সাপোর্ট থাকতো হয়তো বা আমিও একটা ভালো কোনো জায়গায় চাকরি করতে পারতাম। আমার মতো যারা আছেন, ছেলে মেয়ে দেখার মতো মানুষ নেই, কোনো ফ্যামিলিগত সাপোর্ট নেই, তারা চাইলেই কিন্তু এভাবে ঘরে থেকে ইউটিউবে কাজ করে টাকা ইনকাম করতে পারেন। হ্যাঁ, অনেক বিপদ আপদ, অনেক সমস্যার মধ্য দিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলটাকে ধরে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন কত রকম জিনিস, সব কিছুই কিন্তু আমাদের অসুস্থতার কারণে। আপনাদের ভাই অসুস্থ ছিলেন, তারপর আমার ছেলে মেয়ে অসুস্থ ছিলেন, আমিও কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলাম, কিন্তু ইউটিউবে কাজ বন্ধ রাখিনি। ইউটিউবের প্রতি আমার ভালোবাসা, আমার ধৈর্য, আমার পরিশ্রম আজকে আমার ইউটিউবে সফলতার মূল কারণ। আমি যে ইউটিউবে কাজ করছি নিজের মেধা, নিজের কষ্ট, নিজের পরিশ্রমের মাধ্যমে, কখনো কারো কাছ থেকে কোনো রকম সাপোর্ট পাইনি। আমার হাজব্যান্ড বলেছে তুমি ইউটিউবে সফল হতে পারবে না, তোমার দ্বারা সম্ভব না। তারপরেও কিন্তু আমি কাজ করেই যাচ্ছি। অনেক অপমান, অনেক কথা, অনেক কিছুর মাঝেও কিন্তু আমি হাল ছেড়ে দেইনি। বিপদ আপদ, অসুস্থতা সবার সংসার জীবনেই কিন্তু থাকে, তবে আমার ক্ষেত্রে একটু আলাদা। আমার যদি সংসারে কোনো রকম অসুস্থতা, বিপদ আপদ আসে, তাহলে সব কিছুই সবাই মনে করে যে আমি ইউটিউবে কাজ করি এজন্য মনে হয় হচ্ছে। তবে যারা ইউটিউবে কাজ করে না তাদের কি এরকম সমস্যা হয় না? এই যে একসময় আমি নিজেও অসুস্থ হয়ে পড়েছি, আমার শরীরটা অনেক দুর্বল হয়েছে, তারপরেও কিন্তু আমি ইউটিউবে কাজ করা বন্ধ রাখিনি। সবার পাশে আছি, সবাইকে ভালোবাসা দিয়ে যাচ্ছি। তবে একটা বাস্তব সত্য কথা হলো, ইউটিউবে একা কখনো সফল হওয়া সম্ভব না। যেটা আমি প্রথমে মনে করেছিলাম, না বুঝেই মনে করেছিলাম। এখন আমি বুঝতে পেরেছি যে ইউটিউবে সফল হওয়া অনেকটা সহজ। হ্যাঁ, আপনি যখন অন্যের ভিডিও দেখবেন তখন কিন্তু অন্যরাও আপনার ভিডিও দেখবে। এভাবেই কিন্তু আপনাদের ভিডিওতে অনেক ভিউজ আসবে। গুগল অ্যাডসেন্স লেটার, যেটা আমাদের সবার কাছে সোনার হরিণ, এই সোনার হরিণটা কিন্তু আমরা একটা ভিডিও থেকেই পেতে পারি, যেটা আমি পেয়েছি। তবে হ্যাঁ, অ্যাডসেন্স লেটার যখন আমি পেয়েছি তারপর কিন্তু আমার ভিডিওটাতে মাশাআল্লাহ অনেক ভিউজ হয়েছে এবং সেখান থেকে আমার $10 উপরে এসেছে। 2025 সালের মার্চ মাসে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। তারপরে যদি আমার একটা ভিডিওতে অনেক ভালো ভিউজ হতো তাহলে কিন্তু গুগল অ্যাডসেন্স লেটারটা আমি একদিনেই পেয়ে যেতাম, কিন্তু না, অ্যাডসেন্স লেটার পাওয়ার পর আমার কিন্তু ভিডিওগুলোতে ভালো ভিউজ হয়েছে। তাই যারা অধৈর্য হয়ে যাচ্ছেন সে সকল প্রিয় আপু ভাইয়াদের বলবো একটু ধৈর্য ধরুন। আর হ্যাঁ, আমার সফলতার পিছনে যাদের আরও অবদান আছে তারা হচ্ছে আইটেক হাসি আর প্লে বেসিক ভাইয়া। তারা অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু বুঝিয়েছে এবং ধৈর্য ধরতে শিখিয়েছে। আমার একটা ভিডিওতে ভিউজ হয়েছে 77K, আর এখান থেকে ওয়াচ টাইম পেয়েছি 4300 ঘন্টা এবং সাবস্ক্রাইব পেয়েছি 944। আর সেখান থেকে কিন্তু আমি $12 প্লাস পেয়েছি। হয়তোবা আরও কিছু সেন্ট বাকি আছে যেটা আমি পরে পেয়ে যাব। প্রিয় আপু ভাইয়াদের সঙ্গে শেয়ার করার কারণ হচ্ছে, যারা একদম ধৈর্য হারা হয়ে যাচ্ছেন তারা একটা কথাই মনে রাখবেন, ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবে ইনশাআল্লাহ। হয়তোবা একটা ভিডিও থেকে গুগল অ্যাডসেন্স লেটার চলে আসবে। আমি যখন ইউটিউবে কাজ শুরু করেছিলাম তখন ছিল না আমার একটা স্ট্যান্ড, তখন ছিল না আমার একটা ভালো মোবাইল, তখন ছিল না আমার কোনো সাপোর্ট। আমি যখন পেরেছি তখন আশা করি আপনারাও পেয়ে যাবেন। ইউটিউবে কাজ করছি আর আমার জীবনটাকে আমি বর্ষার আকাশের মতোই মনে করছি। কখনো বা ঝলমলে রোদ, কখনো বা বৃষ্টি, কখনো বা মেঘে অন্ধকারে ঢাকা। এভাবেই কিন্তু আপনাদেরও কাজ করে যেতে হবে। যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান তাহলে হাল ছেড়ে দেওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। এই যে আমি যে ভিডিওটা করেছি এ সময় কিন্তু আমার স্ট্যান্ড ছিল না, আমার স্ট্যান্ড ভেঙে গিয়েছিল। তারপরেও কিন্তু হাতে মোবাইলটা নিয়ে আমি ভিডিওটা করেছি যে ইউটিউবে আমাকে ভিডিও আপলোড করতে হবে, আমাকে কাজ করতে হবে, থেমে থাকা যাবে না। আমার ছোট্ট একটা চ্যানেলে এখন 10,000 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। সকল প্রিয় আপু ভাইয়াদের এবং যারা যারা আমার ভিডিও দেখে আমাকে এত ভালোবাসা দিয়ে পাশে আছেন তাদের জন্য আমার অনেক অনেক মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। সবার সুন্দর সুন্দর কমেন্ট এবং মন্তব্যর কারণে আজ আমি এ পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি। আশা করি সবাই এভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।